আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি অবস্থা ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনাদের কাছে জাহাজের পুরাতন মালামাল কি কি আছে, মানে নতুন প্রোডাক্ট?
আছে আজকে বিভিন্ন রকমের আপনার শোপিস আইটেম আছে, মিটার আইটেম আছে, আপনার যাবতীয় লাইফ জ্যাকেট, ক্যাপসুল বয়া, রিং বয়া, তারপরে আপনার বিভিন্ন রকমের শোপিস, মিটারও দেখাবো কিছু।
আচ্ছা, যদি একটু দেখানোর চেষ্টা করলে একটা একটা করে কয়েক।
প্রথমত এটা হচ্ছে আপনার Kuril system, Chinese Kuril system, এগুলো আমাদের আছে স্টকে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর কি কি আছে?
আর ঘড়ির আইটেম আছে কিছু, এটা একটা ঘড়ি।
এটা হচ্ছে যে তো পিতলের ঘড়ি মনে হয়।
জি জি, এটা সম্পূর্ণ পিতল, এটা খোলাও যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর আর কি আছে?
তারপর আমাদের কিছু টর্চ লাইট আছে। হুম গিয়ে গই এটা মনিটর, এটা টাচ মনিটর।
এটা আপনার
জি, এটা টাচ, এটা স্ক্রিন, স্ক্রিন আপনার টাচ করলে চলবে।
আর এটা,
আর এটা এমনি নর্মাল টিভি সিস্টেমের মনিটর।
আর এখানে তো কিছু সিনারি দেখা যাচ্ছে।
জি, এগুলো সিনারি, এগুলো নিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও হবে। বিভিন্ন রকমের সিনারি আছে।
সিনারিগুলো তো অনেক পুরনো।
জি, এগুলো অনেক পুরাতন সিনারি। এগুলো সব এখানে একটা জাহাজের যা আছে আপনার অ্যাঙ্কর সিস্টেম, শোপিস আইটেম। আর একটা গিটার আছে এখানে, এটা দেখেন। আর একটা পিতলের ঘড়ি আছে, একটা না পিতলের ঘড়ি বেশ কয়েকটা আছে।
এগুলি কি?
এগুলো হচ্ছে শিপের ব্যালেন্সার, এগুলো দিয়ে শিপের মেজারমেন্ট দেখে আর কি।
মানে শিপের মেজারমেন্ট কতটুকু যায় এটা দেখে
হ্যাঁ, কতটুকু আছে না কোন দিক দিয়ে হেলানো এটা দেখে আর কি। উপরে কিছু লাইফ জ্যাকেট আছে, এগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করিয়েন। লাইফ জ্যাকেটগুলো দেওয়া যাবে আমাদের। আসেন ভিতরে আসেন, আরো মালামাল আছে। এটা হচ্ছে হার্ট টেস্ট কিট। এটা জাহাজে হার্ট হার্ট যাদের মানে দুর্বল এটা চেক করে, এটার মাধ্যমে যারা হার্ট অ্যাটাক করে এটা চেক করে। এখানে বিভিন্ন রকমের আপনার মিটার আছে, এগুলো ভিডিও বিস্তারিত আসবে আমাদের, না আমাদের পরবর্তীতে দিব।
পরবর্তীতে ভিডিওতে।
তারপরে এখানে কিছু বাইনাকুলার আছে, এগুলো আপাতত দেখেন, এগুলো পর আপনাদের সবগুলো একে একে দেখাবো। আর এখানে কিছু লাইফ জ্যাকেট আছে, তবে আমাদের সাথে যোগাযোগ রাখেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এবং বিভিন্ন রকমের মিটার মালামাল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করিয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।